সৈকত,
সৈকত তো হেন থাকে না, ওরা অন্য হেন বাড়ি করছে, হেন থাকে।
কি বলতেছেন আপনি এসব? এখানে না থাকলে কোথায় থাকবে?
অনেক ওচা বিল্ডিং করছে, হেন থাকে, হেন থাকে না।
কি বলেন এসব, কিছুই তো বুঝতে পারতেছি না। সৈকত, এই সৈকত, কি ব্যাপার?
রাখো তো, তুমি বিদেশ থেকে আসছো, আমাকে ফোন করে আসোনি কেন? বলা নাই কহনা, তুমি হুট করে বাড়িতে ঢুকে গেলে, আমাকে জানাবার প্রয়োজন মনে করলে না?
সরি, কি বললে তুমি? আমি তোমাকে কেন বলে আসিনি? কিভাবে বলবো? তুমি তো আমার সাথে যোগাযোগ করাই বন্ধ করে দিছো। যেদিন আমি তোমাকে বললাম যে এক মাস পরে আমি দেশে ফিরবো, তখন তুমি কি করলে? সাথে সাথে আমার ফোন কেটে নাম্বার ব্লক করে দিছো। ইভেন আমি অন্য অন্য নাম্বার দিয়ে যখন তোমাকে ট্রাই করছি, আমি হ্যালো বলার সাথে সাথে তুমি ফোন কেটে দাও। আচ্ছা, তোমার সমস্যাটা কি? কি হয়েছে তোমার? এতদিন পর আমি দেশে ফিরতেছি, কোথায় তুমি যে আমাকে নিয়ে আসবা তা না করে তুমি আমার সাথে যোগাযোগই বন্ধ করে দিছো।
খালা আপনি জানতো কাজ করেন।
আর হ্যাঁ, ওয়েট ওয়েট ওয়েট, বাড়ি আমি না তোমাকে বলছিলাম আমাদের এই বাড়িটা করতে? হ্যাঁ, এই বাড়ি আমি যেভাবে রেখে গেছি তেমনই তো আছে, কোনো পরিবর্তনই তো হয়নি। তাহলে আমি যে মাসে মাসে এতগুলো টাকা পাঠাইছি সেগুলো তুমি কি করছো?
ওয়েট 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 ওয়েট, তুমি টাকা দিয়েছো মানে? কবে টাকা দিয়েছো? হ্যাঁ, মিথ্যা কথা বলতেছো কেন? তুমি তো আমাকে কোনো টাকা দাওনি, আর টাকা দিলে তার তো প্রমাণ থাকতে হবে। প্রমাণ কই? তোমার কাছে প্রমাণ আছে?
সৈকত, কি বলছো তুমি এসব? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তুমি আমার সাথে মজা করতেছো না? আমি বুঝতে পারছি, আমি এতদিন পর দেশে আসছি, তুমি আমার সাথে মানে মজা করতেছো, সারপ্রাইজ দিবা তাই না? অন্য জায়গায় মনে হয় বাড়ি করছো, জায়গা কিনছো তাই না? চল।
আমি মজা কেন করবো তোমার সাথে? আমি বাড়ি করেছি আমার টাকা দিয়ে, আমার ব্যবসা করা টাকা দিয়ে আমি বাড়ি করেছি, তোমার কোনো টাকা নাই এখানে।
দেখো সৈকত, অনেক দূর থেকে আসছি, আমার কিন্তু এখন এই মজা ভাল লাগতেছে না। এমনিতেই তুমি আমার সাথে এক মাস যাবত কোনো যোগাযোগ করো না, আমি কিন্তু অনেক কষ্ট পাচ্ছি। বাদ দাও না এসব, চলো না প্লিজ, আমি অনেক টায়ার্ড।
থামো! এ হচ্ছে আমার ওয়াইফ, আমি বিয়ে করেছি।
হ্যাঁ, উনি ঠিকই বলছে, আমি ওনার ওয়াইফ।
হ্যাঁ, কি কি বলতেছো সৈকত তুমি এসব? এই মেয়ে কে, কোথা থেকে আসছে? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কি বলতেছো তুমি এইসব? আমি তোমাকে কোনো টাকা দেইনি মানে? আমি তোমাকে প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা পাঠাইছি, আমি যা উপার্জন করছি সব তোমাকে পাঠাই দিছি, আর তুমি বলতেছো আমি নাকি তোমাকে কোনো টাকা পাঠাইনি, তুমি বিয়ে করছো মানে কি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আমরা ভালোবেসে বিয়ে করেছি এবং অনেক সুখে আছি। কেন, আপনি না কোন ছেলেকে নিয়ে পালিয়ে গিয়েছেন, তো আবার কোথায় থেকে উদয় হলেন এখন?
আপনি যত যাই করেন, আপনি আমাদের মধ্যে কোনো দূরত্ব বাড়াতে পারবেন না। আর চার বছর আগে আপনাকে ডিভোর্স দিয়েছে।
ডিভোর্স? চার বছর আগে আমাকে ডিভোর্স দিছে মানে? হ্যাঁ সৈকত, এই মেয়েটা এগুলো কি বলতেছে? আমি আমি এগুলো কিছু বিশ্বাস করি না। তুমি সত্যি কথা বলো, ও ও যা বলতেছে ভুল বলতেছে তাই না? হ্যাঁ, আমি অন্য ছেলের সাথে চলে গেছি মানে? কি বলতেছে এগুলো? আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কি শুরু হয়েছে এগুলো?
ও যেটা বলছে সেটাই সত্য। আমি ওকে বিয়ে করেছি এবং ওকে নিয়ে আমি সুখে আছি। আমরা যে নতুন বাড়িটা বানিয়েছি, এইটা আমার ব্যবসা করা কিছু টাকা আর ওর ফ্যামিলি থেকে অল্প কিছু টাকা দিয়েছিল, এটা দিয়েই আমি বাড়িটা বানিয়েছি। তুমি এখন যাও তো, যাও।
তুমি ব্যবসা করে বাড়ি করছো? হ্যাঁ, আমি অন্য ছেলের হাত ধরে পালাই গেছি? ও আচ্ছা, আজকে আমি বুঝতে পারছি মানুষ যা বলে একদম ঠিকই বলে। কাউকে মন থেকে কখনো বিশ্বাস করতে হয় না, ভালোবাসতে হয় না। তোমাদের মতো কিছু বেঈমানদের জন্য না আজকাল ভালোবাসা মরে গেছে। এত বড় একটা মিথ্যা কথা আমার চোখের সামনে দাঁড়িয়ে বলতে লজ্জা করতেছে না? আমি তোমার জন্য নিজের সব সুখ বিসর্জন দিয়ে প্রবাসে গেছি, যে দিনের পর দিন কষ্ট করছি, ওভার টাইম করছি, নিজের শরীরের দিকে তাকাই নেই, অসুস্থ শরীর নিয়ে কাজ করছি, প্রতি মাসে মাসে তোমাকে আমি লাখ লাখ টাকা পাঠাইছি। এই সৈকত, আমাদের না স্বপ্ন ছিল, তুমি না আমারে বলছিলা যে আমরা এই বাড়িটারে অনেক সুন্দর করে সাজাবো, আমরা এখানে সাততলা বাড়ি করব, আমাদের সংসার হবে, আমাদের কোনো ঝামেলাই থাকবে না, কষ্ট থাকবে না। আমি আমি এই কথা চিন্তা করে মাসের পর মাস তোমার টাকা পাঠাইছি, আর তুমি আর তুমি এখানে অন্য একটা মেয়েকে বিয়ে করে বলতেছো আমি নাকি অন্য ছেলের সাথে পালায় গেছি।
তুমি যাবে নাকি তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে? কোনটা করবো আমি বলো? যাবে? যাবে বলো?
বাস অনেক হয়েছে, অনেক বলছো তুমি। তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি কি ভাবছো যে পৃথিবীতে তুমি একাই চালাক আর প্রত্যেকটা মানুষ বোকা? তুমি যে আমার সম্পত্তি টাকা পয়সা আত্মসাৎ করছো, তুমি কি ভাবছো এখানে আশেপাশে মানুষ নাই, কেউ কিছু বুঝতে পারে না? তোমার মুখের কথা শুনলেই সবাই বিশ্বাস করবে? আমার কাছে প্রত্যেকটার বিষয়ের প্রমাণ আছে। তুমি যে আমাকে ডিভোর্স দিছো তার কি প্রমাণ আছে তোমার কাছে? হ্যাঁ, তুমি আমাকে না জানায় ডিভোর্স দিছো, আর যদি ডিভোর্স দিয়েও থাকো এতে আমার কোনো আপত্তি নেই, কারণ তুমি তো আমাকে ভালোই বাসো না। যদি তুমি আমাকে ভালোবাসতা তাহলে আমার সাথে এত বড় বেইমানি করতে পারতা না। টাকা পয়সা না, টাকা পয়সা তোমার নিজের টাকা পয়সা। আমি তোমাকে যেই মাসে যেই তারিখে টাকা পাঠাইছি প্রত্যেকটা প্রুফ আমার কাছে আছে। দরকার নাই আমার, ভয় পেও না। এই টাকা পয়সা গাড়ি বাড়ির কোনো কিছু লাগবে না আমার। যে মানুষটা আমাকে এভাবে ঠকাইতে পারে সেই মানুষটার সাথে আমি আর থাকবো না। শোনো, আমি চাইলে তোমার এগেনস্টে অনেক কিছু করতে পারতাম। আমি যদি এখন থানায় যাই না, পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে। তা আমি তো তা করবো না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি তোমাকে অনেক বিশ্বাস করি, কিন্তু তুমি আমার বিশ্বাসের মর্যাদা দিতে পারো নাই। আমি তোমার জন্য কত কিছু করলাম, কত কিছু ত্যাগ করলাম, আর তুমি আমার টাকায় আমারটা খেয়ে আমারটা পরে অন্য মেয়ে নিয়ে আমারই টাকার বাড়িতে থাকতেছো আর আমাকে বলতেছো চলে যেতে। পাঁচটা বছর পর আমি এই দেশে আসছি। আমি কি এগুলো দেখার জন্য আসছিলাম? আমি আসছিলাম সুখে সংসার করার জন্য, এক বুক আশা নিয়ে আসছিলাম। কি করলা তুমি এটা? ঠিক আছে, যা করছো একদম ঠিক করছো। আমাদের মতো মেয়েদের সাথে এগুলাই হওয়া উচিত। তুমি না ভালোবাসার মানেই বোঝো না। তুমি যদি ভালোবাসার মানে বুঝতা তাহলে আজকে আমার সাথে এরকম বেইমানি করতে পারতা না। যাই হোক, তুমি ভালো থাকো, কিন্তু একটা কথা বলে দিই, প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। উপরে আল্লাহ আছে, সব আল্লাহ দেখে। আমি এখান থেকে চলে যেতেছি, আমি আর কোনোদিন এখানে আসবো না। তুমি তুমি তোমার বউ নিয়ে ভালো থেকো, সুখে থেকো।